বিএনপি কিংস পার্টি হয়েছে ক্ষমতার গর্বে থেকে। হ্যাঁ, লড়াই সংগ্রামে বেগম জিয়ার আপোষহীন নেতৃত্বের মাধ্যমে বিএনপি লড়াই সংগ্রামের মাধ্যমে একটি জনগণের দল হয়েছে। যাদের একটু একটু করে পাখা গজাচ্ছে তাদেরকে আরো দ্রুত ধরতে হবে, যাতে কেউ উৎসাহ না পায় যে আমি অমুক দল করি বা আমি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি, কাজে আমি এখন ইমিউন পেয়ে গেছি। আমি যেরকম মুক্তিযুদ্ধের পরে মুক্তিযোদ্ধারাই বিহারিদের প্রপার্টি দখল, সুন্দরী মেয়েকে জোর করে বিয়ে করে যে এখন স্বাধীন দেশ, আমি স্বাধীন, এই অনুভূতি যেন এখন না হয়। একটু একটু সিমটম দেখা যাচ্ছে। দল হিসাবে যে কোনো দল বহিষ্কার করতে পারে, দল তো আর গ্রেপ্তার করতে পারে না। গ্রেপ্তার করবে এই সরকার। জনগণ আছে, আমি অনুরোধ করব ডেভিল হান্ট আরো কঠোরভাবে কার্যক্রম চালাতে হবে।
জি।
আর আমি মনে করি একটা একটা করে সেক্টরের দ্রুত সংস্কারের রোডম্যাপ দিতে হবে। সেই রোডম্যাপেরই থাকবে উল্লেখ। তাতে নির্বাচন যদি সংস্কার করে অগাস্ট কেন জুলাইতে দেওয়া যায়, আমরা জুলাইতে চাই।
ওকে।
সংস্কার করে নির্বাচন যদি মে মাসে দেওয়া যায়, মেতে চাই। কিন্তু আমরা যদি এখন মনে করে থাকি, আজকে আপনি বলেন একটা প্রশাসন কারো কথা শুনছে না। আপনার মনে আছে ওর নাম কি, স্বরাষ্ট্র উপদেষ্টা এক পুলিশকে বলেছে যারা ক্ষমতায় ভাবছেন আসবে তাদেরকে এখনই তোষামোদ করতে যেন না।
হুম। হুম।
সুষ্ঠু নির্বাচনের পরিবেশ মানে কি? বাংলাদেশের মানুষকে বুঝতে হবে যে এই সরকার সমস্ত দলকে এক দৃষ্টিতে দেখছে, কোন দলের যেন সুপিরিয়রিটি না থাকে।
হুম।
এই যে আমরা বড় দল, আমরা মাঝারি দল, আমরা ছোট দল, এগুলো ফ্যাসিবাদের প্রথম লক্ষণ। awamileague বলতো আমরা মুক্তিযুদ্ধ করেছি, আমরা দেশ বানিয়েছি, আমরা বড় দল, আমাদের দিকে কথা আগে শুনতে হবে।
জি।
আরেকটা কথা আমি বলি, সময়, আমি শেষ করি, সময় পরিস্থিতি অনেক কিছুর জন্ম দেয়।
জি, শেষ করতে হবে।
আমাদের সেলিম ভাই যে উদাহরণ দিলেন, এই যে প্রয়াত বোধহয় উনি মারা গেছেন, অনেক বড় ছাত্রনেতা ছিল আগে, পরে জিয়াউর রহমানের পলিটিক্যাল থিঙ্ক ট্যাঙ্কেরও লোক ছিল, জিয়াউর রহমানেরও ঘনিষ্ঠ ছিলেন, ফেরদৌস আহমেদ কোরেশি। ফেরদৌস আহমেদ কোরেশি ওই যে বলে সময়ের এক ফোর অসময়ের 10 ফোর, আমি মশিউরের জ্ঞাতার্থে বলি, নিশ্চয়ই সে জানে, পড়াশোনা করা করবে, আরো করবে। 1947-এ দেশ বিভাগের পর তখন সবচেয়ে বড় রাজনৈতিক দল ছিল পাকিস্তানে, ভারতে কংগ্রেস এবং মুসলিম লীগের পরে অবিভক্ত কমিউনিস্ট পার্টি। কমিউনিস্ট পার্টি কেন দুর্বল হলো জানেন? বিটি রণদীপে বলে ভারতীয় কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক আছে, এটা সবার জন্য শিক্ষণীয়। উনি একটা থিসিস দিয়ে বলল, ইয়ে আজাদি ঝুটা হয়, লাখো ইনসান ভুকা হয়।
তো পরে সর্দার ফজলুল করিম লিখেছিলেন, হ্যাঁ আজাদিও ঝুটা ছিল, ইনসানও ভুকা ছিল, কিন্তু সময়টা ঠিক ছিল না, কারণ তখন ভারত এবং পাকিস্তানের মোহ কারো কাটেনি। সুতরাং যে ফেরদৌস আহমেদ কোরেশি 2007-এ কিংস পার্টি করতে পারেনি, সেই ফেরদৌস আহমেদ কোরেশি এই উপমহাদেশের প্রথম কিংস পার্টি বিএনপিতে কিন্তু সফল করার অন্যতম নায়ক। বিএনপি কিংস পার্টি হয়েছে ক্ষমতার গর্বে থেকে, হ্যাঁ লড়াই সংগ্রামে বেগম জিয়ার আপোষহীন নেতৃত্বের মাধ্যমে বিএনপি লড়াই সংগ্রামের মাধ্যমে একটি জনগণের দল হয়েছে। কাজে কিংস পার্টি হলেই যে ব্যর্থ হয় এইটাও কোনো স্বতঃসিদ্ধ কথা না। এখন আমি শেষে আসি, কেউ চাইবে না, কোনো বিবেকবান মানুষ বলবে না যে নির্বাচন লাগবে না, কিন্তু সবাই বলবে ফাঁক ফোকরগুলো বন্ধ করতে হবে, যাতে কোনো সরকার যে দলেরই হোক, কেন আমরা ধরে নেব যে বিএনপি জিতবে নির্বাচনে?
জি জি। কিন্তু এই সরকার তো করতে পারছে না, সেটা আপনার মাথায় রাখতে হবে আপনার।
সম্ভাবনা বেশি, সেটা ঠিক আছে।
এই যে কেন নির্বাচনের প্রয়োজনটা বেশি মনে হচ্ছে এখন, কারণ সরকারের ব্যর্থতার পাল্লা দিন দিন ভারী হচ্ছে, এবং এই ব্যর্থতার পাল্লা যেমন ভারী হচ্ছে, সবার মধ্যে যারা গণ অভ্যুত্থানে একসাথে আন্দোলন করেছে তাদের মধ্যে একটা অনৈক্যের চিত্র দেখা যাচ্ছে।
এই ব্যর্থতার ভাই না ভাই আপনার না ভাই, না ভাই আপনার সঙ্গে আমি
এই অনৈক্যের ফাঁকে পুরো অভ্যুত্থানটাই এখন ব্যর্থ হবার অবস্থাতে যাচ্ছে। যে জায়গাতে সবার আশঙ্কা, বিএনপিরও আশঙ্কা, বিএনপি বারবার বলছে।
না ভাই, না ভাই আমি আপনার সঙ্গে এই একটি ব্যাপারে খুব বেশি দ্বিমত না যে সফল হচ্ছে সরকার।
হ্যাঁ,
আমার তো প্রশ্ন, সমস্ত আন্দোলনে নেতৃত্বকারী দল, জোট, শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধভাবে তারা কেন একটা ফর্মুলা দেয় না যে আপনি ডক্টর ইউনূস এই সংস্কার করেন আপনি আগামী 6 মাসে 9 মাসে? আজকে আমার না আমাকে একটা
সরকারের যে দায়িত্ব আছে, সরকারকে যেভাবে বসানো হয়েছে, সবাই যেভাবে বলছে যে আমরা এই সরকার সংস্কার করবো অন্তত, গত 6 মাসে কোনো সংস্কারের কোনো চিত্র আপনি দেখতে পাচ্ছেন?
না আমি আপনাকে বলছি
সরকার যে করতে পারবে সেরকম কোনো কিছু দেখতে পাচ্ছেন?
না, না আমি বলি না, না না আমি বলি, আবার এটাও তো সত্য যে সুপ্রিম কোর্ট থেকে শুরু করে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন পাবলিক প্রতিষ্ঠানে শুরু করে, আমরা তো এই বাংলারই ছেলে, এই জলে স্থলে বড় হচ্ছি, দেখছি এখানে তো বিএনপির অনেক লোক প্রোভাইডেড হয়েছে সরকারের সঙ্গে আলোচনা করেই।
কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছেন? হুম হুম জি
আমার প্রশ্নটা সেখানে না সাগর ভাই, কেন বিএনপি, নাগরিক কমিটি, জামাত, গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার, খেলাফত অর্থাৎ ডান বাম মধ্য উত্তর দক্ষিণপন্থী রাজনৈতিক দলগুলো একটা নিজেদের মধ্যে মিটিং করে সরকারকে একটা বিকল্প রোডম্যাপ দেয় না যে you sir doctor Mohammad Yunus আপনার প্রতি আস্থা রেখে জনগণ বসিয়েছে।
হুম হুম
কথার কথা আমি একটু উদাহরণ দিচ্ছি, কেউ এটাকে বেদবাক্য মনে করেন না।
হুম হুম
আগামী 6 মাসে আপনি এই সেক্টরে আপনি সংস্কার করে আমাদেরকে নির্বাচন উপহার দেন, এইটা কেন বলছেন না? এইটা কেন আমাদের রাজনৈতিক দলগুলো বলছে না? তাহলে কি অন্য উকি আসবে না যে এই সরকারকে ব্যর্থতার মধ্যে ঠেলে দিয়ে যেন তেন একটা নির্বাচন করে আমি ক্ষমতায় আসি? আমাদের তো সেই যে ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখে ভয় হয়, আমরা তো বারবার নির্বাচন করেছি, নির্বাচিত সরকারগুলো তো রাষ্ট্রের মালিক হয়ে যান।
জি। হুম।
আমাদের এখানে রাজনীতির সবচেয়ে বড় কুফল পরিবারতন্ত্র। এটা শুধু কেন্দ্রে না, জেলা পর্যায়ে, থানা পর্যায়ে।
হুম।
একবার কোনো পরিবারের সদস্য এমপি হলে তার শ্যালক হয় উপজেলা চেয়ারম্যান, তার ছেলে হয় পৌরসভার চেয়ারম্যান, ছেলের বউ হয় সংরক্ষিত মহিলা আসনের এমপি, বিআই হয় আপনার জেলা পরিষদের চেয়ারম্যান। সেইখান থেকে আমাদের রাজনৈতিক সংস্কারগুলো কোথায়?
হুম।
আমার কথা, বাংলাদেশের মানুষ কতবার রক্ত দেবে তার আমাকে একটা জিনিস বলেন, আমাদের রাজনৈতিক দলগুলো আমাদের বাংলাদেশে কোনো কালে কোনো রাজনৈতিক দল তার অতীত কৃতকর্মের জন্য ক্ষমা দূরের কথা, ভুল স্বীকার করেছে, জনগণকে বলেছে আমাদের শাসনামলে এই ব্যর্থতা হয়েছে?
হুম। জি জি জি, সে নিয়ে তো বলছি, সে নিয়ে বলছি বর্তমান এই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত যারা রয়েছে, উপদেষ্টা থেকে শুরু করে সেই স্পেশাল এনভয় যিনি রয়েছেন খোদা বক্স, এবং বর্তমান আমাদের জাহাঙ্গীর আলম সাহেব, তাদের এই দুজনের পদত্যাগ করা উচিত। ব্যক্তিগতভাবে আমি নাগরিক হিসেবে এটা বলেছিলাম, এখন পর্যন্ত কোনো কথা শুনিনি।
হ্যাঁ, আমি তো বলছি ভাই, আমি বলছি যে উপদেষ্টারা যেন মনে না করে।
আমরা এই দেশের চতুর্দিকে আমি মনে করি awamileague মরুক আর bnp মরুক আর বৈষম্য বিরোধী কোনো কেউ মরুক, কোনোভাবেই এই মৃত্যুকে সমর্থন করা যায় না।
সাগর ভাই না,
সুতরাং যে কোনো মৃত্যুর মানেই হলো আইন শৃঙ্খলার অবস্থার অবনতি হচ্ছে। এই দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে অবশ্যই তার পদ থেকে সরে যেতে হবে।
অবশ্যই আমি সাগর ভাই মনে করি, আমি 30 সেকেন্ডে শেষ করি, আমি 30 সেকেন্ডে।
এটা হলো আমার ব্যক্তিগত। জি, শেষ করতে হবে। আমি জি, 30 সেকেন্ড প্লিজ।
শুধু স্বরাষ্ট্র উপদেষ্টা না, যারা যারাই মনে হচ্ছে রাষ্ট্র পরিচালনায় সংস্কার কার্যমে ব্যর্থতার পরিচয় দিচ্ছে, নেপোটিজম করছে, এলাকাইজম করছে, বিশ্ববিদ্যালয়িজম করছে, তাদের রিজাইন দিতে হবে।
তাদের
এই উপদেষ্টাদের মনে রাখতে হবে। তাহলে আমি অনুরোধ করবো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে, প্রত্যেক উপদেষ্টার পদত্যাগপত্র সাইন করে আপনার ফাইলে জমা রাখেন।
রাইট,
আপনাদেরকে ক্ষমতার আরামের জন্য দেওয়া হয়নি, আপনারা একটা ঐতিহাসিক দায়িত্ব পালন করতে এসেছেন, সেই হবে।
এক্স্যাক্টলি, রাইট রাইট। এখন সে আগের মতো আপনি আঠার মতো বসে থাকবেন, আপনি চেয়ার থেকে উঠতে পারবেন না, চেয়ার থেকে সরবেন না আপনি, এই ধরনের চিন্তা ভাবনা জারি হবে।
প্রয়োজনে না না, প্রয়োজনে সেলিম ভাই, মশিউর, আমরা উপদেষ্টাদের তালিকা দেব। কিন্তু আমার একটাই অনুরোধ ভাই, সবার কাছে করজোরে একজন নাগরিক হিসাবে, একজন গণতান্ত্রিক আন্দোলনে খুবই ছোট্ট কর্মী হিসাবে, আমরা এইবার মানুষের আকাঙ্ক্ষা, রাষ্ট্রের নাগরিকদের আকাঙ্ক্ষার স্বপ্ন মৃত্যু আমরা হতে দিতে পারবো না।
রাইট
প্রয়োজনে উপদেষ্টা বদল হবে এবং আমরা সবাই বসি।
রাইট, এটি হলো মূল কথা। Exactly, thank you, thank you so much.
আমি নাগরিক কমিটিকে অনুরোধ করব, আপনারা জাতীয় কনভেনশন ডাকেন, বিভিন্ন রাজনৈতিক দল। মশিউর, আমি আপনাকে অফিসিয়ালি অনুরোধ করছি সুপ্রিম কোর্টের আইনজীবী হিসাবে, আপনি নানা শ্রেণী পেশার মানুষদের ডাকেন, সমস্ত রাজনৈতিক দলের নেতাদের অনুরোধ করেন, একটা জাতীয়,
আমরা কথা বলবো, আমরা এসব নিয়ে আমরা Face The People থেকে আমরা একটা উদ্যোগ গ্রহণ করতেছি।
হ্যাঁ আমি শেষ করে দেই, 3 দিনের জাতীয় কনভেনশন করে বা 2 দিনের আমরা জনগণ প্রস্তুত করুক যে আগামী এই সংস্কার করে এই নির্বাচন সহ সংস্কারের ম্যাপ আপনারা দিতে পারছেন না সরকার, আমরা দিলাম, এইটা আপনি বাস্তবায়ন করেন।
জি,
আমরা এইভাবে দেশকে সামনের দিকে এগুতে চাই।
ধন্যবাদ। জি জি, অবশ্যই অবশ্যই সেটি করা যাবে, সেটির জন্য আমরা প্রয়োজনীয় কথা বলবো পরে।